কে কে এলো আমার হাজার বছরের ঘুম ভাঙাতে?
এই পাজির দল, পালাচ্ছিস কোথায়? আমাকে মারবি না? যেই রূপ চাই আমি সেই রূপ ধরি, আমার শক্তি এখন আমার সহকারী।
ওরে বাবা রে বাবা, বাঘ! পালা নেপলা, পালা পালা, নইলে আজ বাঘের পেটে যেতে হবে রে। ওই দেখ দেখ, কঞ্জুস কেনারাম গতকাল নাকি একটা আধ ভাঙ্গা লাঠি কুড়িয়ে এনেছিল, আর সেই লাঠি নাকি ওর কাছে সোনার লাঠি হয়ে গেছে।
তাম তাম, আজ নিশ্চয়ই ওর কিপটেমি দেখতে পাবো। চল আজকেও একটু মজা করে আসি, এই গরমের দুপুরে এটাই একমাত্র বিনোদন।
এই দেখো তো কাণ্ড, এই পচা বাঁধাকপি কেন আজ এত ভারী লাগছে? হ্যাঁ, নিশ্চয় কেউ এর মধ্যে জল ভরে দিয়েছে। এ তো চালাকি আমার সাথে।
আরে কেনারাম কাকা, কি হয়েছে? কেন এত রাগ করছেন? হ্যাঁ, মনে হয় বাঁধাকপিটা ওজন বাড়িয়ে দিয়েছে, তাই না?
এই মুখপোড়া, তুই কি বাঁধাকপি নিয়ে গবেষণা করিস নাকি রে? তুই তো জানিস না আমি কতটা কিপটে, আমি একটা পয়সাও নষ্ট করি না। তোরা সব আলসে, তোরা টাকার মর্ম বুঝিস না।
কাকা, রাগের জন্য আপনার চেহারাটা আরো কুঁচকে যাচ্ছে। আপনি একটু হাসুন তো, হাসলে ভালো লাগে। গ্রামের সবাই আপনার হাসি দেখতে চায়।
ও হাসি, আমার মুখে হাসি দেখতে চাস? তোদের মতো অপদার্থদের দেখলে আমার হাসির বদলে শুধু রাগ আসে। আমার ঝগড়া আমার শক্তি, যা ভাগ, নয়তো এই বাঁধাকপি দিয়ে তোদের মাথায় দেব এক বাড়ি।
দেখলি, এই লোকের সঙ্গে মজা নিতে কি দারুণ লাগে। যত ওকে খেপাও তত ওর রাগ বাড়ে।
ঠিক বলেছিস, কেনারাম বুড়ো নয়, ও তো আমাদের হাসি কাকা। ঝগড়া না করলে ওর পেটের গ্যাস বের হয় না।
এই দুষ্ট পাজির দল, তোদের জন্যই তো আজ আমার অবস্থা বেহাল। আমি বুড়ো হয়েছি তোদের জন্যই, তোদের জন্যই আমার এত কষ্ট, তোদের জন্যই আমি বিয়েটা পর্যন্ত করতে পারিনি। আমি তোদের অভিশাপ দিচ্ছি।
ও বুড়ো, কি অভিশাপ দেবে তুমি? তোমার অভিশাপ আমাদের উপকার ছাড়া ক্ষতি করেনি আজ পর্যন্ত।
ও বুড়ো, পচা কপিটা রেধে খাবে নাকি রাক্ষসের মতো চিবিয়ে চিবিয়ে খাবে?
চিবিয়ে খাবো নাকি গিলে খাবো সেটা আমার ব্যাপার, তোরা এত নাক গলাচ্ছিস কেন রে? হ্যাঁ,
শিবু, ওই কেনারাম বুড়োর তেজ এখনো কমেনি রে। ওই বুড়োটাকে আরো বেশি করে শায়েস্তা করতে হবে।
তুই ঠিকই বলেছিস, বুড়োটার তেজ দিন দিন বেড়েই চলেছে। এবার বুড়োটাকে এমন শায়েস্তা করব যেন আমাদের দেখলে ভয়ে থরথর করে কাঁপতে থাকবে।
শিবু, তাড়াতাড়ি কর, বুড়োটা আসার সময় হয়ে গেছে। আমাদেরকে দেখতে পেলে টের পেয়ে যাবে। আজ কেনারাম বুড়ো আচ্ছা করে শায়েস্তা হবে, আমাদের সাথে তেজ দেখিয়ে কথা বলা বের হয়ে যাবে।
আজ যদি ওই পাজি দুটো আমাকে খেপাতে আসে তাহলে ওদেরকে ধরে আচ্ছা করে ধুলাই করব, একেবারে জন্মের স্বাদ মিটিয়ে দেব। জোয়ানকালে আমি ওদের বাপ দাদাদের নেতা ছিলাম, সবাই আমাকে দেখলে ভয়ে থরথর করে কাঁপত। ভয় দেখিয়ে ওদের কাছ থেকে চাঁদা আদায় করতাম। আর এখনকার ছেলেপুলেরা আমাকে নিয়ে মজা করে। আগের মতো শরীরে শক্তি নেই বলে তোরা পার পেয়ে যাস। তোদের বাপ দাদাদের পিঠে এখনো আমার পাঁচ আঙ্গুলের দাগ লেগে আছে। ও ও ওরে বাবা রে, ওরে বাবা রে, মরে গেলাম রে, ওরে বাবা রে, ওরে ওরে কোমরটা গেল রে, গেল গেল গেল। কোন পাজি এই কাজটা করেছে? বুঝতে পেরেছি, এই কাজটা আর কারো নয়, এটা নিশ্চয়ই ওই পাজি দুটোর কাজ। ওই পাজি দুটো আমাকে মেরেই ছাড়বে দেখছি। আহ, কি শান্তি, কি শান্তি! এই জঙ্গলটা ওই পাজি দুটোর যন্ত্রণার চেয়ে অনেক ভালো। এবার শান্তিতে একটু ভেবে নি ওই পাজি দুটোকে কিভাবে শায়েস্তা করা যায়। আমার প্রতিশোধ চাই, কিন্তু কিন্তু কিভাবে? আমার আমার এই শুকনো ফুটো লিকলিকে শরীর নিয়ে একটা মশা মারারও শক্তি নেই।
কে কে এলো আমার হাজার বছরের ঘুম ভাঙাতে? এই তো এই তো হাজার বছর ধরে আমি এই অপেক্ষায় ছিলাম, কোনো মানুষ এদিকে আসবে আর আমি তাকে ধরে খাবো। আজ সেই আশা পূরণ হবে মনে হচ্ছে। এই বুড়োর শরীরের শক্ত মাংস আমার খুব পছন্দ হবে।
I I কারে তুই? তোর সাহস কত? এত বড় শরীর তোর, কিন্তু কেন আমার সামনে এত জোরে জোরে চিৎকার করছিস? তোর কি কান খারাপ নাকি রে? হ্যাঁ, তুই কি কানে শুনিস না? তোর চিৎকার শুনে আমার মাথা ধরে যাচ্ছে। তোকে কেউ ভদ্রতা শেখায়নি কিভাবে বয়স্ক লোকের সাথে কথা বলতে হয়?
কি, তুমি ভয় পাচ্ছ না আমাকে? তুমি আমাকে ধমকাচ্ছ? আমি হলাম হাজারি দৈত্য, আমি তোমাকে এক্ষুনি ধরে খাবো। তোমার মতো বুড়ো একটা মানুষের সাহস দেখে তো আমি অবাক।
কি বললে? আমাকে খাবে? তাহলে খেয়ে নাও, এক্ষুনি খেয়ে নাও, তাতে আমার কোনো আপত্তি নেই। বরং ভালোই হবে আমাকে খেয়ে ফেললে। আমার আর গ্রামের মানুষের যন্ত্রণা ভালো লাগে না। আমাকে খাবে খাও, শুধু একটা কথা, আমাকে খেয়ে কি তুমি সন্তুষ্ট হবে?
তোমার কথা তো অদ্ভুত, কিন্তু আমি তো ক্ষুধার্ত, আমি তোমাকে খাবই।
আমি তো বললাম আমাকে খাবে খাও, আমার কোনো আপত্তি নেই। কিন্তু কিন্তু আমার একটা শেষ ইচ্ছে ছিল, তুমি কি সেটা পূরণ করবে?
তোমার শেষ ইচ্ছে? তুমি একজন বুড়ো হয়েও শেষ ইচ্ছে পূরণ করতে চাও? তুমি এই আছো এই নেই, এরপরও তুমি শেষ ইচ্ছে পূরণ করতে চাও? আচ্ছা আচ্ছা, যদি পারি তবে সেটা আমি পূরণ করব। বলো বলো, তোমার শেষ ইচ্ছে কি?
আমার শেষ ইচ্ছে খুবই গভীর। আমাকে নিয়ে গ্রামের সবাই মজা নেয়, আমাকে খেপায়, আমার কিপটেমি নিয়ে হাসাহাসি করে। ওরা আমার সবচেয়ে বড় শত্রু। তাই আমার শেষ ইচ্ছে, আমি ওদের উপর প্রতিশোধ নিতে চাই। আমি চাই ওরা যেন জীবনে কখনো সুখ না পায়। ওরা আমাকে অনেক কষ্ট দিয়েছে।
<laughs> এটাই তাহলে শেষ ইচ্ছে তোমার? এই ইচ্ছেটা খুবই পছন্দ হয়েছে আমার। আমি প্রতিশোধের খেলা দেখতে খুবই ভালোবাসি, কিন্তু আমি তো দৈত্য, আমি তোমাকে শুধু খেতে জানি। প্রতিশোধের জন্য কি করতে হবে?
প্রতিশোধের জন্য আমাকে জাদু শক্তি দিতে হবে। আমাকে এমন শক্তি দাও যাতে আমি ওদের সামনে না গিয়ে গোপনে ওদের উপর প্রতিশোধ নিতে পারি। আমাকে এমন শক্তি দাও যাতে আমি যে কোনো পশুর মধ্যে বা ওদের ঘরের মানুষের রূপে ঢুকে ওদেরকে উচিত শিক্ষা দিতে পারি।
<laughs> আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ফুটো লিকলিকে বুড়ো, আমি রাজি, আমি রাজি। আমি তোমাকে সেই জাদু শক্তি দেব, কিন্তু মনে রেখো একটি শর্ত আছে।
কি শর্ত? তাড়াতাড়ি বলো।
এই জাদু শক্তি পাওয়ার পর তোমাকে এক বছর পর আবার এখানে আসতে হবে। যদি তুমি না আসো তবে সেই শক্তি তোমাকেই গ্রাস করবে। আমি এক বছর পর তোমাকে খেতে আসবো। এক বছরের ভেতরে প্রতিশোধের খেলা শেষ হওয়া চাই।
এক বছর? এক বছর তো অনেক সময়। এই এক বছরে আমি ওদের জীবনের বারোটা বাজিয়ে ছাড়ব। আমি রাজি, আমি এখনই জাদু শক্তি চাই।
মায়া ধরো, রূপ বদলাও, বুড়োর রাগ প্রতিশোধ নাও। এই শক্তি তোমাকে প্রতিশোধের পথ দেখাক।
ওরে বাবা রে, কি শক্তি ভেতরে প্রবেশ করলো রে! আমি আমি এখন শক্তিমান, আমি এখন যা চাই তাই হতে পারি। এই ক্ষমতা আমার।
মনে রাখবে ফুটো লিকলিকে বুড়ো, এই শক্তি শুধু প্রতিশোধের জন্য। আর এক বছর পর আমি তোমাকে খেতে আসবো। তোমার সময় শুরু, এখন তুমি যাও।
তুই চিন্তা করিস না রে দৈত্য, এক বছরের ভেতর আমি গ্রামটাকে করুণ পরিণতি করে ছাড়বো রে। তুই দেখেই খুশি হয়ে যাবি। আমার প্রতিশোধের খেলা শুরু। প্রথমে শিব, সে আমাকে অনেক জ্বালিয়েছে, অনেক। আর তার পোষা মুরগিটা, সেটাও সবসময় আমার দিকে ফেল ফেল করে তাকাতো, আর যখন তখন রাস্তাঘাটে বাচ্চা নিয়ে ঘোরা অবস্থায় আমাকে আক্রমণ করত। ওর মুরগিটাকেও আমাকে খেপানোর জন্য ও প্রশিক্ষণ দিয়ে তুলেছিল।
যেই রূপ চাই আমি সেই রূপ ধরি, আমার শক্তি এখন আমার সহকারী।
জানিস তো নেপলা, কালকে কিপটে বুড়োটার কি হাল হয়েছিল? দেখে তো বেশ মজা লাগছিল। আমাদের ভয়ে বুড়োটা কোথায় পালিয়েছে রে, ও মনে হয় আর গ্রামে ফিরবে না।
কিরে, তোর মুরগিটা এমন অদ্ভুতভাবে ডাকছে কেন? যেন কোনো বুড়ো বোকা দিচ্ছে। তোর মুরগি তো কখনো এমন করে না।
হয়তো বেশি খেয়ে ফেলেছে তাই এমন করছে। ওরে বাবা, ওরে বাবা, এ কি? ওরে ওরে, এই মুরগিটা আমাকে আজকে মেরে ফেললো রে। এ আমার মুরগিটার কি হলো রে? ওরে আমাকে বাঁচা, এই খুনি মুরগির হাত থেকে আমাকে বাঁচা, আমাকে মেরে ফেললো রে।
কি রে, এবার দেখ কেমন লাগে। এটাই তোর মজা নেয়ার ফল। তুই আমাকে খেপিয়েছিলি না, এখন তোর মুরগির হাতের মার খেয়ে কেমন লাগে?
শিবু, এটা মুরগি নয়, এ নিশ্চয়ই কোনো অশুভ আত্মা। চল চল পালাই। এই মুরগি কেনারাম বুড়োর মতোই কাজ করছে রে, আর কোথাও বলছে।
এবার নেপলার পালা। ওর কুকুরটা নাকি ওর খুব প্রিয়। এবার তোর প্রিয় জিনিসটাকে কি করে দেখ। যেই রূপ চাই আমি সেই রূপ ধরি, আমার শক্তি এখন আমার সহকারী।
ন্যাপলা আমার আর এক শত্রু, এবার তোর উপর প্রতিশোধের পালা। তুইও তো আমাকে নিয়ে অনেক মজা করেছিলি, এবার দেখ তোর কি অবস্থা করি।
বাহ, আমার কুকুরটা কত শান্ত, ও তো কোনোদিন কাউকে আক্রমণ করেনি। এটা থাকলে আমার কোনো ভয় নেই, চোর ডাকাত বাড়িতে আসতে পারবে না। আমার সোনা জাদু কুকুর।
এবার দেখ পাজি, আমি তোর কি অবস্থা করি। আমাকে অনেক জ্বালিয়েছিস রে।
ওরে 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 ওরে, কুকুরটা আমাকে খেয়ে ফেললো রে। ওরে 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 বাবা রে, ওরে আমার বাঁচাও রে, ওরে ওরে আমায় বাঁচাও রে, ওরে বাঁচাও রে। শিবু, আর বোধহয় আমাদের বাঁচার রাস্তা নেই রে। কেনারাম বুড়ো আমাদেরকে শেষ করে ফেলবে রে। এবার ওই বুড়োর হাত থেকে কিভাবে বাঁচবো?
ওই কেনারাম বুড়ো কোথা থেকে জাদু শিখে এসেছে রে? এবার আর রক্ষে নেই, যে করেই হোক ওই বুড়োটাকে থামাতেই হবে।
কিন্তু কি করে? ওই বুড়োটা তো এখন আর আগের মতো দুর্বল নয়, ও তো এখন এক শক্তিশালী জাদুকর।
শোন, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে, এবার এবার বুড়োটার খেল খতম করতেই হবে।
আমি পারবো না বাবা, তোর কথা শুনে যদি আবার বিপদে পড়ি।
আরে আমার কথা না শুনলেও তো বিপদে পড়বি। ওই কেনারাম বুড়ো কি আমাদেরকে এমনি এমনি ছেড়ে দেবে ভাবছিস? আগে আগে আমার বুদ্ধিটা শোন।
কিরে, অনেকক্ষণ ধরে তো ওই বুড়োটার অপেক্ষা করছি, কিন্তু বুড়োটা তো আসছে না রে। বুড়োটা কি টের পেয়ে গেল নাকি রে?
একটু ধৈর্য ধর, বুড়োটা নিশ্চয়ই আসবে। আর বুড়োটা এলেই একেবারেই কাজ সেরে ফেলবো। ওই তো ওই তো ওই দেখ ওই দেখ বুড়োটা আসছে। এই যে কেনারাম বুড়ো, আজ তোমার শেষ দিন। আমাদের সাথে অনেক করেছো, এবার সুদে আসলে সব মিটিয়ে দেব।
আমার কুকুরটাকে দিয়ে আমাকে অনেক মার খাইয়েছ বুড়ো। বুড়ো, আজ তোমার শেষ দিন।
কি, আমাকে তোরা মারতে এসেছিস? আমার মতো বুড়ো ফুটো লিকলিকে বুড়োকে মারতে তোদের একটুও দয়া মায়া হবে না?
না রে বুড়ো না, কুকুরের কামড়ানোর যন্ত্রণা আমি এখনো ভুলতে পারছি না, তোমাকে ছাড়া যাবে না।
তবে রে পাজির দল, এখনো তোরা ভালো হসনি। দাঁড়া, যেই রূপ চাই আমি সেই রূপ ধরি, আমার শক্তি এখন আমার সহকারী।
ওরে বাবা রে বাবা, বাঘ! পালা নেপলা, পালা পালা, নইলে আজ বাঘের পেটে যেতে হবে রে।
এই পাজির দল, পালাচ্ছিস কোথায়? আমাকে মারবি না? আমার প্রতিশোধ নেওয়া শেষ। ওই পাজি দুটো একেবারে সোজা হয়ে গেছে। এক বছর ধরে আমি ওদের জীবন তছনছ করে দিয়েছি। এখন তো ওরা আমাকে দেখলেই ভয়ে কাঁপতে কাঁপতে হাত জোর করে ক্ষমা চেয়ে পালায়। কিন্তু এখন কি হবে? ওই দৈত্যটা নিশ্চয়ই আমার জন্য অপেক্ষা করছে।
এই তো ফুটো লিকলিকে বুড়ো, তুমি এসে গেছো দেখছি। আমি ঠিক এক বছর ধরে তোমার অপেক্ষা করছি। তোমার প্রতিশোধের খেলা তো শেষ, এবার তোমায় আমি খাবো, তুমি আমার খাবার। <laughs>
আরে হাজারি দৈত্য, তাড়াতাড়ি আমাকে খেয়ে নাও, নইলে একটু পরই আমার শরীরে পচন ধরবে। একটু পরই হয়তো আমি মরে যাব। কবিরাজ বলেছে আমি আর অল্প সময় বেঁচে থাকবো। আমার খুব মারাত্মক রোগ হয়েছে। নাও নাও, তাড়াতাড়ি আমাকে খেয়ে নাও।
ওরে ফুটো লিকলিকে বুড়ো, কি রোগ বাঁধিয়ে আমার কাছে এসেছিস রে? তোকে খেলে তো আমি মরে যাব রে। যা যা যা, তাড়াতাড়ি পালা এখান থেকে, তাড়াতাড়ি পালা, নইলে তোর শরীরের রোগ আমার শরীরে বাসা বাঁধবে।
তাহলে তুমি আমায় খাবে না বলছো?
মরবো নাকি তোমাকে খেয়ে? যাও যাও যাও, তোমাকে ছেড়ে দিলাম, তোমাকে আমি আর খাবো না। যাও যাও, এখান থেকে পালাও পালাও।
তবে এবার আমি যাই রে দৈত্য, তুই ভালো থাকিস, আর মনে হয় তোর সাথে দেখা হবে না। আমার নাম কেনারাম ফুটো লিকলিকে বুড়ো। আমায় ছোট দেখলে কি হবে, ছোট মরিচের ঝাঁজ বেশি।